প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি যদি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। আপনারা অবগত আছেন, Trigonic Science আপনাদের জন্য নিয়মিত মডেল টেস্ট আপলোড করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের মাঝে মডেল টেস্ট আট নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে এক থেকে সাত পর্যন্ত মডেল টেস্টগুলো আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে, যার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। মূল ভিডিওতে আমরা আপনাদের জন্য আজকে বিশটি প্রশ্ন আলোচনা করব। তো আমরা এক নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, পদ্মা সেতু সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় কবে? অপশনে রয়েছে পঁচিশ জুন দু হাজার বাইশ, ছাব্বিশ জুন দু হাজার তেইশ, ছাব্বিশ জুন দু হাজার বাইশ, পঁচিশ জুন দু হাজার তেইশ। সঠিক উত্তর হবে ছাব্বিশ জুন দু হাজার বাইশ। দুই নম্বর প্রশ্নটিতে রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? অপশনে রয়েছে বারোশো, তেরোশো বিশ, দু হাজার তিনশো, দু হাজার চারশো। সঠিক উত্তর হবে দু হাজার চারশো মেগাওয়াট। এরপরে তিন নম্বর প্রশ্নটিতে রয়েছে, প্রথম জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবন্ধুর আসন ছিল কোনটি? অপশনে রয়েছে ঢাকা বারো, ঢাকা আঠারো, গোপালগঞ্জ এক, গোপালগঞ্জ সাত। সঠিক উত্তর হবে ঢাকা বারো। চার নম্বর প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি, এ কে ফজলুল হককে কারা শেরেবাংলা উপাধি দেয়? অপশনে রয়েছে কলকাতার জনগণ, লখনৌর জনগণ, পাকিস্তানের জনগণ, বাংলার জনগণ। সঠিক উত্তর হবে লখনৌর জনগণ। এরপরে আমরা পাঁচ নম্বর প্রশ্নটিতে দেখতে পাচ্ছি, সর্বশেষ কোন উপজেলা বিদ্যুতের আওতায় আসে? অপশনে রয়েছে রাঙাবালি, মহেশখালী, সন্দ্বীপ, উড়িরচর। সঠিক উত্তর হবে রাঙাবালি। ছয় নম্বর প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি, চিরঞ্জীব মুজিব চলচ্চিত্রের পরিচালক কে? অপশন রয়েছে শ্যাম বেনেগাল, সেলিম খান, আশরাফ শিশির, নজরুল ইসলাম। সঠিক উত্তর হবে নজরুল ইসলাম। সাত নম্বর প্রশ্নটিতে রয়েছে, অর্থনৈতিক সমীক্ষা দু হাজার তেইশ অনুযায়ী স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধির হার কত শতাংশ? সঠিক উত্তর হবে ছয় দশমিক শূন্য তিন শতাংশ।
আট নম্বর প্রশ্নটিতে রয়েছে, বর্তমানে প্রতিবন্ধী ব্যক্তিদের করমুক্ত আয় সীমা কত? সঠিক উত্তর হবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এই প্রশ্নটি সংশোধন থাকতে পারে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে করমুক্ত আয় সীমা কত, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। নয় নম্বর প্রশ্নটিতে রয়েছে, ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের তৃতীয় অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? অপশনে রয়েছে জামদানি বুনন শিল্প, বাউল সঙ্গীত, মঙ্গল শোভাযাত্রা, শীতল পাটির বুনন পদ্ধতি। সঠিক উত্তর হবে মঙ্গল শোভাযাত্রা। দশ নম্বর প্রশ্নটিতে রয়েছে, নিচের কোন প্রতিষ্ঠানটি দু হাজার তেইশ সালে সুবর্ণ জয়ন্তী উদযাপন করে? অপশনে রয়েছে জাতীয় সংসদ, সিআইডি, জাতীয় নির্বাচন কমিশন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। সঠিক উত্তর হবে জাতীয় সংসদ। তো বন্ধুরা, আমি দু হাজার চব্বিশ সালের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে আপডেটগুলো দেখে নিতে পারবেন। এরপরে এগারো নম্বর প্রশ্নটিতে রয়েছে, দ্বীন-ই ইলাহি নামক ধর্ম চালু করেন কোন সম্রাট? অপশন রয়েছে বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান। সঠিক উত্তর হবে আকবর। বারো নম্বর প্রশ্নে রয়েছে, মৌর্য বংশের রাজধানী ছিল কোনটি? অপশন রয়েছে পাটালিপুত্র, নদিয়া, গঙ্গারিডি, সোনারগাঁও। সঠিক উত্তর হবে পাটালিপুত্র। এরপরে তেরো নম্বর প্রশ্নটিতে রয়েছে, তাহেরপুরি কিসের জাত? অপশনে রয়েছে বেগুন, কলা, আলু, পেঁয়াজ। সঠিক উত্তর হবে পেঁয়াজ। চোদ্দ নম্বর প্রশ্নটিতে রয়েছে, বম উপজাতিরা কোন ধর্মাবলম্বী? অপশনে রয়েছে ইসলাম, বৌদ্ধ, খ্রিস্ট, হিন্দু। সঠিক উত্তর হবে খ্রিস্ট। পনেরো নম্বর প্রশ্নটিতে রয়েছে, প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন সংবিধান, সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? অপশন রয়েছে সাতের এক, সাতের দুই, সাতের ক, সাতের খ। সঠিক উত্তর হবে সাতের দুই। ষোলো নম্বর প্রশ্নটিতে রয়েছে, কোর্ট অফ রেকর্ড নিচের কোনটি? অপশন রয়েছে হাইকোর্ট, আপিল বিভাগ, দায়রা বিভাগ, সুপ্রিম কোর্ট। সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট। সতেরো নম্বর প্রশ্নটিতে রয়েছে, এনটিআরসিএ কত সালে প্রতিষ্ঠিত হয়? দু হাজার সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার ছয় সালে, দু হাজার দশ সালে। সঠিক উত্তর হবে দু হাজার পাঁচ সালে। আঠারো নম্বর প্রশ্নটিতে রয়েছে, জাতীয় সমাজসেবা দিবস কবে? অপশনে রয়েছে একুশ জানুয়ারি, দোসরা ফেব্রুয়ারি, দোসরা জানুয়ারি, ছাব্বিশ সেপ্টেম্বর। সঠিক উত্তর হবে দোসরা জানুয়ারি।
উনিশ নম্বর প্রশ্নটিতে রয়েছে ঘাটু গান কোন অঞ্চলের? অপশনে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, হাওর অঞ্চলে, খরাপ্রবণ অঞ্চলের, উপকূলীয় অঞ্চলের। সঠিক উত্তর হবে হাওর অঞ্চলে। আজকে আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে দু হাজার একত্রিশ সালের বাংলাদেশের সঙ্গে কোন দেশটি যৌথভাবে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করবে? অপশনে রয়েছে পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, নেপাল। সঠিক উত্তর হবে ভারত। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়া আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামতকে তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। নিয়মিত Trigonic Science-এর মডেল টেস্টগুলোর সাথেই থাকুন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।